তোমাদের সেই রাখালের বাঘ পড়া গল্পের কথা মনে পড়ছে? মাঠে বাঘ পড়েছে, বাঘ পড়েছে গরুর পালে, আর সমস্ত লোক, গ্রামের লোক লাঠি সোঁটা নিয়ে ছুটে ছুটে যেত। গিয়ে কি দেখতো? যে সে মিথ্যে কথা বলছে, সে মানুষকে ঠকাচ্ছে, কোনো বাঘ পড়েনি, মজা করছে মানুষের, মানে গ্রামের মানুষদের সঙ্গে সে মজা করছে। দিনের পর দিন এরকম করেছে। এইভাবে করতে করতে শেষে কি মানুষের সমস্ত বিশ্বাস তার প্রতি হারিয়ে গেছে। এবার যেদিনকে তার সত্যিকারের প্রয়োজন পড়েছে, মানে গ্রামের লোকের, যেদিনকে সত্যিকারেই বাঘ পড়েছে, যেদিনকে সত্যি সত্যি এই গ্রামের লোকের হেল্প তার প্রয়োজন, সেদিন কিন্তু সে হাজার চিৎকার করেও সেই গ্রামের মানুষের হেল্প আর পায়নি। এটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো ওয়াইটির অবস্থা তাই, যা পরিস্থিতি চলছে, একদিন যাদের সত্যিকারে যেভাবে মানুষ সেখানে যেভাবে কিছু কিছু লুটেরা মানুষ মানে ইউটিউবের সাহায্য নিয়ে, হ্যাঁ, ইমোশনাল ব্ল্যাকমেল করে যেভাবে মানুষের থেকে টাকা লোটার প্ল্যান করছে, টাকা লুটছে, একদিন যাদের সত্যিকারে টাকার প্রয়োজন হবে, যাদের সত্যিকারে মানুষের ইউটিউবের মানুষের হেল্প দরকার হবে, তারা বঞ্চিত হবে। মিলিয়ে নিও। তো চলো আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলি, এই যে জবা মাসি বলছে একটা লাইভ করে যে কাঁদতে কাঁদতে, এখন তো ইমোশনালের বিশাল দাম, ইমোশনাল ব্ল্যাকমেল করে মানুষকে কীভাবে যে বোকা বানাচ্ছে, বুদ্ধ বানাচ্ছে, সেটা আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি। তো এ কাঁদতে কাঁদতে বলছে যে আজকে আমি এই জায়গায় কত কষ্ট করে এসেছি জানো, মানে ইউটিউবে আজকে যে দুটো মানুষ চিনেছে ওকে, মানে দুটো নয়, প্রচুর মানুষ, যে মানুষ ওকে চিনেছে তার প্রচুর পরিশ্রমের ফল, তার ফলে প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর কষ্ট করেছে, তার ফলে আজকে ও এই জায়গায় দাঁড়িয়ে, আজকে কিছু মানুষ তাকে ওয়াইটিতে ভালোবাসে, ভালোবাসার মানুষ সে অর্জন করেছে প্রচুর কষ্টের ফলে। তো এটা আমি একটু ভাঙিয়ে দিই, বলি জবা মাসি, তুমি এখানে কোনো কষ্ট করে এখানে পরিচিত হওনি, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, তুমি এখানে কোনো কষ্ট করে পরিচিত হওনি, তুমি এখানে পরিচিত হয়েছো কি খিস্তিবাজ হিসাবে, মানে র ভাষায় খিস্তি দিয়ে, র ভাষায় খিস্তি দিয়ে তুমি এখানে পরিচিত হয়েছো, বুঝতে পেরেছো? তুমি এখানে ফেমাস হয়েছো, তুমি এখানে পাঁচটা মানুষ তোমাকে চিনেছে র ভাষায় খিস্তি দিয়ে। দ্বিতীয় যেটুকু বাকি ছিল, আরও যেটুকু বেশি চিনেছে সেটুকু কি করে, ওই ব্যাগ কাঁধে ঘাড়ে করে নিয়ে, কাঁধে ঝুলিয়ে সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপের ভিডিওতে তোমাকে দেখিয়ে, তোমার মুখ দেখিয়ে, সন্দীপকে নিয়ে ভিডিও করে, ঠিক আছে, সন্দীপের বাড়িতে গিয়ে ভালো মন্দ খেয়ে সন্দীপের ভিউয়ার্সরা তোমাকে চিনেছে, মানে বেশ কিছু মানুষ তোমাকে চিনেছে, ভালোবাসার মানুষ তোমার হয়েছে, তোমার পরিচিতি বেড়েছে।
ঠিক আছে? তাই এত বড় ভুল চিন্তাভাবনা মাথা থেকে সরিয়ে দাও যে তোমার কষ্টের ফলে তোমাকে চিনেছে, একদম না। সন্দীপের বাড়িতে যাওয়ার ফলে তোমাকে মানুষ চিনেছে, আর মুখ খিস্তি র ভাষায় খিস্তি মারার জন্য মানুষ তোমাকে চিনেছে। ঠিক আছে? তোমার ভুলটা আমি তোমাকে ভাঙিয়ে দিলাম। এবার বলি, তোমার হাজব্যান্ড যে অসুস্থ, তার জন্য সত্যিকারেই ঈশ্বরের কাছে কামনা করি তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। এবার আসি এই তোমার ইমোশনাল ব্ল্যাকমেলের কথা নিয়ে। এই যে জবা মাসি যেভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করছে ওর ভিউয়ার্সদের, ওর ভালোবাসা, যেহেতু ওর কিছু মানুষ ওকে ভালোবাসে, সেই ভালোবাসার সুযোগ নিয়ে ও তার ফয়দা লুটছে। আচ্ছা তোমরা বলো তো, এ যেটা করছে একে কি মানাচ্ছে? তোমরা বলো। তোমাদের বিবেচনা বুদ্ধি দিয়ে, ওই ভালোবাসা ইমোশনাল ভেসে যেও না, তোমাদের বুদ্ধি দিয়ে, তোমাদের বুদ্ধিতে কি আসে? এ যে নাটকটা চালাচ্ছে সত্যিকারে কি এর সেটা মানাচ্ছে? যার বাড়িতে রান্নি সমেত, ওর তো কোনো এক্সট্রা কাজ নেই, তাহলে ও আরামসে রান্না করতে পারে। আর ও এমন কোনো হাইফাই ফ্যামিলি থেকে উঠে আসেনি যে ওর রান্না করার অভ্যেস নেই, ও রান্না জানে না, বিশাল কোটিপতি বাড়ির মেয়ে, রান্না দরকার, কোনোদিন রান্না করেনি, পড়াশুনো। আর সবথেকে বড় কথা, ও পড়াশুনো নিয়ে ব্যস্ত ছিল, কোটিপতি না হলেও হ্যাঁ খুব পড়াশুনো নিয়ে ব্যস্ত ছিল, বিশাল শিক্ষিত হয়েছে, সারাক্ষণ পড়াশুনো করেছে, রান্নাবান্না কিছু জানে না, তাই বরের ক্ষমতা আছে তাই রান্নি রেখেছে। তা তো না, ওর তো অঢেল টাইম, ও তো নিজের জন্য অঢেল টাইম, ও তো আরামসে রান্না করতে পারে, কিন্তু রান্না না করে, নিজে রান্না না করে রান্নি রেখেছে। কারণ আবার ওর কিন্তু কারোর বাচ্চা কাচ্চার দিকে ছুটতে হচ্ছে না, বাইরে কোনো চাকরির জন্য যেতে হচ্ছে না, অন্য কোনো কাজে ব্যস্ত না, তবুও সে রান্নি রেখেছে, কারণ তার সে ক্ষমতাটা আছে, সেই রিল্যাক্স করার ক্ষমতাটা আছে, তাই সে রান্নি রেখেছে। তার বাড়িতে আরও দুখানা কাজের লোক আছে, কারণ তার সেই ক্ষমতাটা আছে, তাদেরকে মাইনে দিয়ে রাখার ক্ষমতা তার আছে, তাই সে রেখেছে। তারপরেও কি ওকে মানায় যে ওই বর অসুস্থ বলে ও নাকি 7,000 টাকাও ওর কাছে নেই, 7,000 নাকি ওর কাছে নেই, 7,000 নাকি ওকে হেল্প নিতে হবে, ধার করতে হবে। ভাবতে পারছো? এটা কি ওকে মানাচ্ছে? আচ্ছা, এরপরে বলি, ও নিজে বুক চিতিয়ে বলেছে ওর মেয়ে বিশাল এডুকেটেড একখানা মেয়ে, হাই এডুকেটেড একখানা মেয়ে, সে ইংলিশ ছাড়া কথা বলে না, সে বিশাল তার ব্যাপার, বিশাল বড় কোম্পানিতে সে চাকরি করে। তাহলে একটা বিশাল বড় কোম্পানিতে চাকরি করে মানে তার বিশাল বড় ইনকাম আছে, তাই না? ওর কথায় বোঝা যায় এবং তাদের অ্যাটিটিউডেও বোঝা যায়, কারণ তার মেয়ের ওই প্লেনে করে ঘুরতে যাওয়া, তারপর যা ড্রেস আপ, যে অ্যাটিটিউড, যে কথাবার্তা বলার ধরন, যেভাবে চালচলন, তাতে বোঝা যায়, তাতে সেটা মানা যায় যে হ্যাঁ ইনকাম হচ্ছে, তাই তার এই চালচলন চলছে, মানা যায়।
যে যার এত টাকা ইনকাম, যে এইভাবে রিল্যাক্সেবল লাইফ লিড করছে, তার কাছে একটা টাকা নেই, বাবাকে হেল্প করার মতো কোনো টাকা নেই। তাহলে এত বছর যে ও চাকরি করছে, তাহলে সে মাইনেগুলো কোথায় যাচ্ছে? ও তো খাচ্ছে ওর বাবার হোটেলে। হ্যাঁ, এমন নয় যে ওর বাচ্চা কাচ্চা আছে তার পেছনে টাকা খরচা হচ্ছে, ওকে নিজে সংসার চালাতে হয় তার পেছনে টাকা খরচা করতে হচ্ছে, ওর আলাদা বাড়িতেও থাকে তার মেনটেন্যান্স ওকে করতে হচ্ছে, তা তো না, ও তো খায় বাবার হোটেলে। তাহলে ও যে বিশাল বড় কোম্পানিতে চাকরি করছে, সেই টাকাটা কোথায়? যে মাসে মাসে যে স্যালারিটা ঢুকছে সেটা কোথায়? না সেটা জমা থাকবে, সেটা গচ্ছিত ধন রেখে দেবে, দিয়ে মা ইউটিউবে ভিক্ষে করে টাকা দিয়ে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে বাপের চিকিৎসা করে বাবাকে ঘরে আনবে, সুস্থ করবে। এই ধান্দা চলছে, তাই তো? তাহলে যার মেয়ে এত বড় কোম্পানিতে চাকরি করে, এত টাকা মাইনে পায়, তার মা তার বাবার জন্য এই ওয়াইটিতে বসে হাত পাচ্ছে, এটা মানায়? তোমরা বলো, এটা মানায়? আচ্ছা, যার হাজব্যান্ড এত বছর বিজনেস করছে, এত বছর তিনতলা বাড়ি তুলেছে, সবাইকে এত রিল্যাক্সে রেখেছে, মডুলার বাথরুম, তারপরে রান্নাঘর, মানে বাড়ির যা গোছগাছ, যা অবস্থা, তাতে ওর হাজব্যান্ডের যথেষ্ট ইনকাম, বিজনেস করেছে, এত বছর বিজনেস করে তার কোনো মেডিক্লেম নেই, এত বছর বিজনেস করে তার কাছে 7,000 টাকা তার জমানো নেই। এটা কি বিশ্বাসযোগ্য? তোমরা বলো। ইমোশনাল ফুল হয়ে যেও না, ইমোশনালি ভেসে যেও না, নিজেদের বিবেক বিবেচনা বুদ্ধি দিয়ে চিন্তা করে বলো, এটা সম্ভব যে ওর হাজব্যান্ড এত বছর ব্যবসা করে একটা টাকা সে জমিয়ে রাখেনি, তার অ্যাকাউন্টে একটা টাকা নেই, বউ বসে পড়েছে ওয়াইটিতে ভিক্ষে করতে, ইমোশনাল ব্ল্যাকমেল করতে? আচ্ছা, এই যে এতগুলো বছর এই যে বউ যে ইমোশনাল ব্ল্যাকমেল করছে, যে কাঁদতে বসেছে ওয়াইটিতে, এই জবা মাসি, এই যে ইউটিউব করলো, সেখান থেকে যথেষ্ট ইনকাম হয়েছে। আর যেখান থেকে ও সন্দীপের বাড়ি যাওয়া আসা করলো, সেখান থেকে ওর লাখ লাখ ভিউজ হয়েছে, সেটা আমরা সবাই দেখেছি। লাইভের পর লাইভ করে গেছে, সেখানে লাখ লাখ ভিউজ, ভিডিওর পর ভিডিও করে গেছে, সেখানে লাখ লাখ ভিউজ, সেখান থেকে যথেষ্ট টাকা ইনকাম হয়েছে, যথেষ্ট টাকা ওর অ্যাকাউন্টে ঢুকেছে। ওর ভিউজের উপরে কত টাকা ঢুকতে পারে সেটাও আমাদের আন্দাজ আছে। তাহলে সে টাকাও ও সব খেয়ে ফেলেছে, সে টাকাও ও সব শেষ, এক টাকাও নেই। তারপরেও ওকে মানায় এই ওয়াইটিতে বসে ভিক্ষে করতে, এইভাবে কান্নাকাটি করে চোখে জল ফেলে ও লোককে ইমোশনাল ফুল করতে মানাচ্ছে? তারপরে বাংলাদেশ থেকে তো ক্রাউড ফান্ডিং করেছে সন্দীপের নামে, সেখান থেকে লাখ লাখ টাকা ঢুকেছে, ওর অ্যাকাউন্টে ঢুকেছে। সব টাকা কি সন্দীপ দিয়ে আজকে ওকে সহ্য করতে পারে না, তার পেছনে কিন্তু অনেক কিছু কারণ আছে। সন্দীপের কাছে কিন্তু খবর আছে যে অনেক টাকা, অনেক বেশি টাকা সন্দীপকে যা দিয়েছে তার থেকে অনেক বেশি টাকা ওর অ্যাকাউন্টে ঢুকেছে, সে টাকা কিন্তু ও দেয়নি, সেই টাকা ওর অ্যাকাউন্টে আছে। তারপরে ও মানুষকে বসে গেছে ওয়াইটিতে ব্ল্যাকমেল করতে যে টাকা দাও, আমার টাকার প্রয়োজন।
কখন মানুষ, হ্যাঁ অনেক বড় লোক আছে, অনেক টাকা পয়সা ঘরের মানুষ আছে যাদের অসুস্থ হওয়ার পরে বা অসুবিধার কারণে টাকা চাইতে বসতে হয়, অন্যের হেল্প নিতে বসতে হয়। সেটা কখন? যখন নিজের সব কিছু শেষ, যখন সমস্ত কিছু শেষ করে খরচা করা হয়ে গেছে, আর কিছু নেই, তখন আমাকে বাধ্য হয়ে, বা শুধু এই ঘরটুকু আছে আর কিচ্ছু নেই, তখন আমাকে বাধ্য হয়ে আমাকে কারুর হেল্প নিতে হয়। সে 7,000 টাকা সে ধার করতে চাইছে, 7,000 টাকা সে ইউটিউব থেকে তুলছে, আমার 7,000 টাকা দাও আগে দরকার, আমার 7,000 টাকার পরে 7,000 টাকা আমার নেই, আমাকে ধার করতে হবে। 7,000 টাকাও ধার করছে, যেখানে কিনা হাতে দুখানা সোনার আংটি পরা আছে, দুখানা সোনার আংটি পরা আছে, তারপরেও সে 7,000 টাকা লোককে ধার করছে, লোককে শোনাচ্ছে যে দেখো আমি 7,000 টাকা লোককে ধার করছি, আমি টাকা যে ধার করছি আমি দেবো কোথা থেকে? মানে ওর 7,000 টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, কিন্তু ধার করছে। ঠিক আছে, 7,000 টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, অথচ ওর হাতে দুখানা সোনার আংটি পড়ে আছে। আমরা এই সোনাগুলো রাখি কোন কাজে? হ্যাঁ, এই যে পাথরগুলো আছে এটা শরীরের উপকারের জন্য, আর তাছাড়া এই যে সোনাগুলো কিনি কোন কারণে? বিপদ আপদে রক্ষা করবে। সোনা থাকা মানে কি? শখও মেটা আর বিপদ আপদে সঙ্গী হওয়া, বিপদ থেকে উদ্ধার করা। একটা আংটি, এটা না, এটা এইখানে যে আংটিটা ওর আছে সেটাতে না হয় পাথর বসানো আছে, সেটা না হয় ছেড়ে দিলাম, দিতে পারছে না, কিন্তু এই আঙুলে যে আংটিটা আছে সেটা যদি দোকানে দিয়ে টাকা নিতে চায়, সেটা তো অন্তত 15-20 হাজার টাকা, মিনিমাম 15,000 টাকা তো পেয়ে যাবে, মিনিমাম 15,000, আমি কম করে বলছি, আমার আন্দাজ নেই কতটা ওজন আছে ওর আংটিতে, মিনিমাম 15,000 টাকা ও ক্যাশ পেয়ে যাবে হাতে সঙ্গে সঙ্গে, যদি আমি বন্ধক দিই। আর যদি বিক্রি করি তাহলে মিনিমাম 20,000 টাকা মতো পেয়ে যাবে, যা এখন সোনার দাম। সেগুলো কিছু করছে না, সব হাতে রেখে দিচ্ছে শখের জিনিস, কিন্তু টাকা চাইতে বসে পড়েছে। আমার পাথর মানে চুলোয় যাক আমার পাথর, যেখানে অসুস্থ মানুষ এটা পড়ে আছে তাকে সারাতে হবে, বের করে নিয়ে আসতে হবে। তাহলে এই আংটি পরে আমি এখন উপকারে লাগাবো? আগে তো আমি আংটিগুলো আগে বন্ধক দেবো। দুটো আংটি যদি ও এখন বন্ধক দেয় বা বিক্রি করে, সেখান থেকে তো মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা চলে আসবে, মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা চলে আসবে। কিন্তু সেটা করছে না, হাতে আংটি ঠিক বজায় রেখেছে, তারপরেও মানুষকে চাইতে বসে আছে, ইমোশনাল ব্ল্যাকমেল করছে, কাঁদতে বসে যাচ্ছে। ও টাকার প্রয়োজন, একটা টাকা ওর অ্যাকাউন্টে নেই, একটা টাকা ওর ব্যাংকে নেই, ওর বরের একটা টাকাও জমায়নি, মেয়ের অ্যাকাউন্টে একটা টাকাও নেই, অথচ বিশাল বড় বড় কোম্পানি সব চাকরি করে, বিশাল বড় বড় সব বিজনেস, বিশাল বড় হাইফাই ব্যাপার। তাহলে কত বড় মিথ্যেবাদী, কিভাবে মানুষের টাকা লোটার ইচ্ছা এদের, সেটা শুধু একবার ভাবো। সব কিছু গচ্ছিত রেখে দিয়ে মানুষের থেকে ইনকাম করে লোভ বেড়ে গেছে, লোভ। এই যে শুটকি রেখেছে, ওই যে চিটিং বাসটা, ওই লাখ লাখ টাকা তুলে ওই যে সব সমস্ত শখ শান্তি পূরণ করছে, এর সেই লোভটা লেগে গেছে।
আরে ক্রাউড ফান্ডিংটা কত টাকা ঢুকতে পারে তো জানে, সন্দীপের বেলা তো লাখ লাখ টাকা ঢুকেছে ওর অ্যাকাউন্টে। সেই লোভটা তোর আছে, সেই লোভটা তোর বেড়ে গেছে। সেই লোভের চোটে এখন সব কিছু গচ্ছিত রেখে দিয়ে এই সোনা দানা সব থাকবে, মাঝখান থেকে মানুষ থেকে টাকা লুটবো, সেই টাকা দিয়ে চিকিৎসা করবো। এবার যখন কিউআর কোড যখন দেওয়ার কোনো পারমিশন পাচ্ছে না, দেওয়ার সাহস পাচ্ছে না, সেহেতু কি করছে, তোমরা সবাই আসো হসপিটালে, তোমরা সবাই আসো। এদিকে বলছে তোমরা এসে তো দেখতেও পাবে না, সে আইসিসিউতে সে ভেতরে ঢোকানো আছে, তাকে তো দেখতেও পাবে না, গেটের সামনে আসো দেখে যাও। তার মানে কি, কিউআর কোডে তো টাকা দিতে পারছো না, তোমরা আমাকে এসে টাকা দাও, হসপিটালে এসে আমার হাতে ক্যাশ দিয়ে যাও। ইনডাইরেক্টলি সেগুলো বলতে চাইছে আর কি, তোমরা আসো, তোমরা আসো। কেন আসবে, কি কারণে আসবে তারা? আর সব থেকে বড় কথা, ওর হাজব্যান্ডের হয়েছে কোভিড, সেখানটায় কোভিড ও যাচ্ছে, কি বললো যে ওখানে তোমাদের কাউকে পারমিশন দেবে না, ওই আমি একা, আমাকেই যেতে হবে তার কাছে। তার মানে কি, ও যাচ্ছে যে টাইমে ও দেখা করার টাইম হচ্ছে সে টাইমে ওকে যেতে হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে। তাহলে তার কাছে হোক পাশে হোক যেখানে হোক দাঁড়িয়ে তাকে দেখতে হচ্ছে। তাহলে একটা কোভিড পেশেন্টের পাশেও যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে এসে ও যেই সবাইকে যে ডাকছে, ওর বন্ধুদের, ওর ভালোবাসার মানুষদের, তাদের সঙ্গে মেলাচ্ছে, গলা জড়াচ্ছে, হাত মেলাচ্ছে, চুমু খাচ্ছে, ভালোবাসা জানাচ্ছে, সব এক জায়গায় হচ্ছে। তাহলে কোভিডটা ছড়াচ্ছে কিভাবে? তাহলে ওই যে কোভিডের এটা তো ছড়ানোর প্ল্যান হয়ে গেল, এটা তো ছড়ানোর একটা মানে জায়গা হয়ে গেল। ভীষণভাবে তো চান্স যে ওর মাধ্যমে আরো 5টা লোকের কোভিড হবে। তাহলে কোভিডটা ছড়াচ্ছে শুধু লোভে, তোমরা এখানে আসো, এসে আমাকে এখানে টাকা দাও আর কোভিড নিয়ে যাও, গিফট, কোভিড হিসাবে গিফট নিয়ে যাও, না গিফট হিসাবে কোভিডটা তোমরা নিয়ে যাও, আমাকে সব টাকা দিয়ে যাও আর গিফট হিসাবে কোভিডটা তোমরা সব যে যার বাড়িতে নিয়ে যাও, তাই তো? তাহলে এটা রীতিমতো ক্রাইম করছে, কোভিডটা ছড়ানোর প্ল্যান করছে। এর জন্য তো কিছু ব্যবস্থা দেওয়া দরকার, এর জন্য আমাদের কাউকে না কাউকে জানানো দরকার যে মানুষকে সবাইকে এক জায়গায় করার চেষ্টা করছে টাকা লোটার জন্য। একে ওর হাজব্যান্ডের কোভিড, সেখানটায় ও যায়, ও দেখা করতে যায় ওর হাজব্যান্ডের সঙ্গে, তারপর সেখান থেকে বেরিয়ে এসে মানুষের সঙ্গে মিল করছে, মানে এক জায়গায় সব হচ্ছে, মিট আপ করছে সবার সঙ্গে। এটা তো অন্যায় করছে। তাদের বাড়িতেও তো বাচ্চা কাচ্চা আছে, তারা তো বাড়িতে আসবে। তাহলে কি এখানে এসো, টাকা দাও আর কোভিড নিয়ে যাও, তাই তো? তো এসব নোংরামো বন্ধ করো, এসব নোংরামো বন্ধ করো, যা নিজেদের আছে সেগুলো দিয়ে ব্যবস্থা করো, মানুষটাকে সুস্থ করে বাড়ি নিয়ে আসো, লোকের টাকা লোটাটা বন্ধ করো, এই লোভটা ছাড়ো। এই ভীষণভাবে লোভে পরিণত হয়ে গেছে, ভীষণভাবে। একদিন দেখবে যাদের সত্যিকারের প্রয়োজন না, এই সব লোভীদের জন্য তারা সাহায্যটা পাবে না, মানুষের সাহায্য পাবে না এইসব লোভীগুলোর জন্য।
অবশ্যই মানতাম। এই যে যেটা করছে এটা কাদেরকে মানায়? যাদের সত্যিকারের প্রয়োজন, যাদের সত্যিকারের কিছু নেই, যারা সত্যিকারেই দারিদ্রতার মধ্যে আছে, যাদের সত্যিকারেই প্রয়োজন, যাদের সত্যিকারেই আর কিছু নিজেদের আর কিছু দেওয়ার নেই, তারা বাধ্য হয়ে আসে। ও এর যদি কিছু না থাকতো, হ্যাঁ মানতাম ওর চিকিৎসা করে করে নিজের সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তারপরে ও এসে বসেছে, সেটা মানতাম, সেটা মানা যায়। কিন্তু সব কিছু বর্তমান, মেয়ের অ্যাকাউন্টে মেয়ের টাকা পড়ে আছে, ওর হাজব্যান্ডের অ্যাকাউন্টে হাজব্যান্ডের পড়ে আছে, ওর অ্যাকাউন্টে ওর টাকা পড়ে আছে, অথচ নাটক করছে একটা টাকা নেই, হাতে সোনার আংটি সব পড়ে আছে, তারপরেও নাটক করছে যে একটা টাকা নেই, তোমরা সব টাকা দাও, টাকা দাও, হেল্প করো। তাহলে এই ধরনের মানুষদেরকে কি করা উচিত? যখন যখন ওর হাজব্যান্ড অসুস্থ হয়েছে তখন তখন ও প্ল্যান করেছে যে ওই ঘরের টাকা সব ঘরে রেখে দেবো, মানুষের টাকা লুটে নিয়ে সেই টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে চিকিৎসা করাবো। কারণ ওর হাজব্যান্ডকে ও এতটুকু ভালোবাসে না, এতটুকু না। তা যদি ভালোবাসতো না তাহলে যখন তখন এসে হাজব্যান্ডের কুকীর্তি এই ওয়াইটিতে শেয়ার করতো না, এই ওয়াইটিতে এসে শেয়ার করতো না, সবার সামনে তুলে ধরতো না। তা সেই কারণে যেহেতু ওর প্রতি এতটুকু ভালোবাসা নেই, ওই মেয়ের বাপের প্রতি এতটুকু ভালোবাসা নেই, সেই কারণে চাইছে না যে ওদের নিজেদের জমানো টাকা ওই বাপের প্রতি খরচা করতে, নিজেদের জমানো টাকা ওর হাজব্যান্ডের প্রতি খরচা করতে চাইছে। ওইগুলো বাবা ফালতু আমাদের টাকা কেন ওর পেছনে খরচা করবো, হ্যাঁ ওই লোকের টাকা তুলে নিয়ে ওর খরচা করবো, এটাই ওদের প্ল্যান। যেহেতু সেই মানুষটাকে ওরা কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, সেই জন্য এই প্ল্যানটা, নিজেদের গচ্ছিত টাকা খরচা করতে চাইছে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এইভাবে তোমরা ইমোশনাল ফুল হয়ে যেও না, নিজের বিবেক বুদ্ধি দিয়ে একটু চিন্তা করো, একটু ভাবো, তারপরে মানুষকে হেল্প করো। কত অসহায় মানুষ, কত দরিদ্র মানুষ, কত কত নিঃস্বভাবে মানুষ জীবনযাপন কাটাচ্ছে। যদি তোমাদের হেল্প করার ইচ্ছা হয় তোমরা তাদের গিয়ে দাও, তাদের গিয়ে হেল্প করো, দয়া করে তাদেরকে হেল্প করো। এই সব চিটিংবাজগুলোকে হেল্প করো না, যাদের অঢেল ক্ষমতা রয়েছে, যারা চাইলে এক্ষুনি ওর বরের যথেষ্ট ট্রিটমেন্ট করাতে পারে, সে ক্ষমতা ওদের আছে। এইসব মানুষগুলোর পেছনে তোমাদের মূল্যবান মানে কষ্ট করে ইনকাম করা টাকা খরচা করে দিয়ে সেই টাকাগুলোর অপমান করো না। প্রচুর মানুষ হেল্পের দরকার, তাদেরকে গিয়ে প্লিজ হেল্প করো। তাই এইটুকু বলার, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।